নমস্কার, আমি কামাল হোসেন। অবশেষে দু হাজার বাইশ প্রাইমারি টেটের জট কাটল প্রায় এবং রেজাল্ট খুব দ্রুত বার হতে চলেছে। সুপ্রিম কোর্ট যে সাড়ে এগারো হাজার প্রাইমারি নিয়োগের যে স্টে ছিল সুপ্রিম কোর্টে, সেটা উঠে গেল। কারণ দু হাজার কুড়ি বাইশ ডিএলএড যারা পরীক্ষা দিয়েছিল তারা কেস করেছিল যে তাদেরকে কেন নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে দেওয়া হবে না। অবশেষে সেই স্টে উঠে গেল এবং সুপ্রিম কোর্ট বলে দিল সাড়ে এগারো হাজার প্রাইমারি যে শূন্যপদ, সেই শূন্য পদে সমস্ত স্টে উঠে গেল এবং সাড়ে এগারো হাজার শূন্যপদ অবশ্যই অবশ্যই তার প্যানেল রেডি করতে হবে। এবং এই যে এগারো হাজার মানে এগারো হাজার সাড়ে এগারো এগারো হাজার না এগারো হাজার সাতশো পঁয়ষট্টি এই যে শূন্যপদ, এটা কিন্তু এই যারা দু হাজার কুড়ি বাইশে ডিএলএডরা কেস করেছিল তাদেরকে বাদ দিয়ে তাদেরকে বাদ দিয়ে এই এগারো হাজার সাতশো পঁয়ষট্টি জনের নাম পুরোপুরিভাবে এফিডেভিট আকারে কোর্টে জমা দিতে বলেছে। এবং আর কয়েকদিনের মধ্যে, অর্থাৎ মানে সামনে সোমবার এর পরবর্তী শুনানি, এবং এই শুনানির পরে আশা করি সবাই জয়নিং দিতে পারবে। কারণ এখন বলে দিয়েছে কোনো রকম জয়নিং করাতে পারবেন না পারবে না মধ্য প্রাইমারি বোর্ড বা প্রাইমারি শিক্ষা পর্ষদ। সেই জন্যেই এই যে দু হাজার কুড়ি বাইশের যারা বাদ থাকলো, পরীক্ষা দিয়েছিল অথচ তারা পাশ করেছিল, কিন্তু এদিকে তাদের মানে ফাইনাল অ্যাডমিট ফাইনাল যে সার্টিফিকেট সেটাকে সাবমিট তারা করতে পারেনি বলে তারা কেস করেছিল। সুতরাং তাদের বাদ দিয়ে পূর্ণাঙ্গ হলফনামা জমা দিতে হবে। এবং সেই যে দু হাজার কুড়ি বাইশ সালের যে কজনের যে কজন বাদ থাকবে তাদের জন্য কী রকম ভ্যাকান্সি এবং কেমনভাবে তাদেরকে নিয়োগ করবে তার সেটাও পূর্ণাঙ্গ এফিডেভিট আকারে বা হলফনামা আকারে সেটা কিন্তু বোর্ডকে বলেছে যে সুপ্রিম কোর্টে জমা দিতে। সুতরাং একেবারেই যারা খুব হতাশার মধ্যে ছিলেন যে দু হাজার বাইশ সালের প্যানেল কবে হবে, চারিদিকে সবাই আন্দোলনে নেমেছিলেন, পথে নেমেছিলেন, তাদের জন্য সুখবর অবশ্যই সুপ্রিম কোর্ট দিয়ে দিল। এবং যেহেতু কেস প্রায় মিটেই গেছে, সুতরাং এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্যপদ শূন্যপদে নিয়োগ কিন্তু শুধু সময়ের অপেক্ষা। আবার বলে দিচ্ছি, সামনে সোমবার কিন্তু এর পরবর্তী শুনানি।